সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা কোনো রান্নাবান্না বা আমার ফ্যামিলিগত নয়, আজকের ভিডিওটা আমার একান্তই ব্যক্তিগত কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো আর সঙ্গে থেকো। বয়স আমার যেমন তেমন, কিন্তু বিয়ের বয়স গড়িয়ে 5 পেরোলো, তাই এগুলো যত্ন করে তুলে রেখেছিলাম সবার মতোই যত্নে আদরে ভালোবাসায়, কেননা এই জিনিসগুলো তো আর ফেরত পাবো না কখনো, যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাই সযত্নে তুলে রাখা হয়েছিল। এই যে বিয়ের সিঁদুর চুপড়ি, গাঁটছড়া, তার সাথে কাজল লতা, জাঁতি, বিয়ের কার্ড। আমার বাপের বাড়ি থেকে যে কার্ডটা দিয়েছিল শ্বশুর বাড়িতে, সে কার্ডটি হারিয়ে ফেলেছে কর্তা, কিন্তু মা একটা কার্ড তুলে রেখেছিল, তো সেই কার্ডটা আমি নিয়ে এসেছি। আর শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে এই কার্ডটাতে নিমন্ত্রণ করেছিল। মা এটি ঠাকুরের কাছে রেখেছিল, তাই বেশ কিছু ধান দুব্য এখনও অবধি রয়ে গিয়েছে কার্ডের ভিতরে। কার্ডটি মা যত্ন করে ঠাকুরের সামনে রেখে দিয়েছিল, তবেই পাওয়া।
শ্বশুরবাড়ির কার্ডটিও ভীষণ সুন্দর দেখতে ছিল।
আর এটি আমার বাপের বাড়ির কার্ড, এটাও দাঁড়াও খুলে দেখাচ্ছি, এক হাতে ক্যামেরাটা ধরা রয়েছে তো তাই একটু অসুবিধে হচ্ছে।
এই কার্ডটি আমার বাপির ভীষণ পছন্দের।
দোকানে গিয়ে বিভিন্ন কার্ডের মাঝে আমার বাপির এই কার্ডটি ভীষণ পছন্দ হয়েছিল, তো বললো এটি একটি সাবেকি দেখতে লাগছে কার্ডটা, এই কার্ডটাই কিন্তু নেব। তো আমারও খুব ভালো লেগেছিলো। বাপি আমার দিকে তাকালো যখন কার্ডটা হাতে নিয়ে, বললো তোর পছন্দ হয়েছে? আমি বললাম হ্যাঁ, আমারও খুব পছন্দ হয়েছে। তো বাপির আর আমার পছন্দের আমার বিয়ের কার্ড। আমার বিয়ের প্রতিটা জিনিস আমার বাপি পছন্দ করেছে আর আমি পছন্দ করেছি। আমার মা খুব কম পছন্দ করেছে, কেননা মা সবসময় চায় যে তার মেয়ে যেটা পছন্দ করবে সেটাই হয়, আর আমি তো একটু আর্টিস্টিক পছন্দ করি, তার জন্যই এই সাবেকি কার্ডটা আমি তখন বেছেছিলাম। তো তার সঙ্গে রয়েছে গাঁটছড়াটাও। তো এগুলো সবই একটা কাজের জন্যই বের করেছিলাম। এত সুন্দর যত্ন করে তুলে রাখা জিনিসগুলো যাতে নষ্ট হয়ে না যায় সেই চেষ্টাতেই রয়েছি। তাই বছরে একবার করে বের করি, যত্ন করে পরিষ্কার করে আবার তুলে রেখে দিই। তো এগুলো থাকতো আমার বাপের বাড়িতেই, ভীষণ স্মৃতি জড়িয়ে রয়েছে, ভীষণ ইমোশনাল হয়ে পড়ি যখন এই জিনিসগুলো দেখি। এই দেখো মায়ের ঠাকুরের মধ্যে ছিল তো ঠাকুর ঘরেতে, এত ভালো লাগে এগুলো, ভীষণ মায়ায় জড়ানো। এই দেখো ধান দুব্য সব রয়ে গিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। সবার বাড়িতেই হয়তো রয়েছে, হয়তো কারোরটা একটু ছিঁড়ে বেশি গিয়েছে।
আমারটাও যে ভীষণ ভালো আছে এমন না, আমারটাও অল্প বিস্তর নষ্ট হয়েছে, তারই মধ্যে যেটুকু সামলে রাখা আর কি।
বিয়ের দিন এগুলোর গুরুত্ব যতটা থাকে, বিয়ের বয়স যত বাড়তে শুরু করে তত এর গুরুত্ব কমে যায়, একটা ছেঁড়া কাগজে পরিণত হয়, তাই না? এই যে লেখা রয়েছে কার্ডে আমার দিদার নাম, আর এই যে বিয়ের মুকুট। তো আমার যে আরেকটা মুকুট ছিল সেই মুকুটটি আমার মামুনি মানে আমার শাশুড়ি মা, তো ওটা জলে দিয়ে দিতে বলেছিলেন টোপর আর মুকুটটি। তো একটি টোপর মুকুট তো নেই, মায়ের বাড়িতে যে টোপর আর মুকুটটি ছিল সেটি মা যত্ন করে তুলে রেখেছিল, তো সেটিকেই নিয়ে এসেছি। বলছি মাকে যে দাও, আমি এগুলো আমার কাছে রাখবো। তো এগুলি হচ্ছে সব আমার অমূল্য সম্পদ। আর তার সাথে ওই যে দেখছো একটি চকলেটের খাপ, ওটি আমার কর্তা আমাকে বিয়েতে দিয়েছিল। ওটাও একটা স্মৃতি হয়ে থাক এত কিছুর মধ্যে, কেননা সংসারে তো অনেক জিনিসই থাকে, তার মধ্যে না হয় এগুলোও রইল ওয়েস্টেজ জিনিস, কিন্তু তবুও এগুলো আমাদের কাছে অনেক কিছু। এখন কত সুন্দর সুন্দর মুকুট ডিজাইন বেরিয়েছে, তখন তো বিয়ের টোপরের সাথে যে মুকুট সেই মুকুটেই বিয়ে। ভিডিওটি শুধু সবাইকে দেখানো না, এটা যাতে আমার টাইম লাইনে থেকে যায় আমার ফেসবুকে, তার জন্য এই ভিডিওটা করা, যাতে বৃদ্ধতেও লাঠি হাতে নিয়ে আর ফোগলা দাঁত নিয়ে এক ছটাক মুখে হাসি আসে।